পিলারের উপর দাঁড়িয়ে আকাশের দিকে তাকানো সেকেন্ডগুলো কিভাবে অতি ব্যবহৃত আশা আর কতটা অপ্রত্যাশিত ইতিহাস এক লাইনে এসে আটকালো। সোমবার রাতে সান্তিয়াগোর গ্রাসে দুটি রাতের বীভৎস মুহূর্ত। একদিকে ছেলেরা যাদের আমরা মনে করতাম অপেক্ষা করছে আরেকটি ট্রফির জন্য, অন্যদিকে মরক্কোর সেই অপ্রত্যাশিত জোগাড় যাদের অসহায় করা আত্মবিশ্বাস যেন ফুটবলের গণ্ডি ছাড়িয়ে গেল। ফল মরক্কো 2-0-তে জিতে নিল অনূর্ধ্ব-20 বিশ্বকাপ এবং ফুটবলের নতুন অধ্যায় খুলে গেল। কাহিনীটা প্রথম থেকে ছিল নাটকীয়। ম্যাচের 12 মিনিটে এক সুন্দর ফ্রিকিকে জবাবই দিলেন ইয়াসির জাবিরি। সরাসরি নিখুঁত এমন একটি শট যা আর্জেন্টিনার দিক থেকে পরিকল্পনা ভাঙিয়ে দিয়েছে। কেবল সেট পিসেই থেমে থাকল না সে। 29তম মিনিটে আবারও আরও একটি ক্লোজ রেঞ্জ সংযুক্তের মাধ্যমে দ্বিতীয় গোলটি করে খেলাকে রঙিন করলেন। পুরো ফাইনালটাই হয়ে উঠল মরক্কোর আত্মবিশ্বাসের এক ভাঙা গড়া কাজ। এই দুই গোলেই ম্যাচের মেরুদণ্ড ছিল। এখন কৌশলগত দিক থেকে দেখলে বিষয়টা এত সহজ নয়। আর্জেন্টিনা ছিল টেকনিক্যালি শক্তিশালী, বলের নিয়ন্ত্রণে দ্রুত ভেতরে ভিতরে পাসিং সিস্টেমে সুবিধা রাখে, কিন্তু মরক্কো প্রদর্শন করেছে মাঠের প্রতিটি কুইন্টার মোমেন্টে কিভাবে প্রেসার, ড্রিলড রাউটিনস এবং দ্রুত কন্ট্রা অ্যাটাক মিলিয়ে টেম্পো নিয়ন্ত্রণ করতে হয়। তাদের মিডফিল্ডে গতিশীলতা ছিল, প্রেসিং থেকে রিকভারি, রিকভারি থেকে দ্রুত বল সাকসেসি, ডিফেন্সিভ লাইন ছিল উচ্চ স্বচ্ছন্দে এবং জোরালোভাবে সংহত। গোল দুটি বল প্রবাহের ধারাকে ভাঙার মুহূর্তে এসেছে, একটাই নিখুঁত সেট পিস আর একটাই ভয়াবহ ফিনিশিং। এই ধরনের ম্যাচ জেতার জন্য কেবল ট্যালেন্টে যথেষ্ট নয়, প্রয়োজন আছে পরিকল্পনা, সাহস এবং অনভিজ্ঞতা কিভাবে অভিজ্ঞতায় রূপান্তরিত হয় তা জানার ক্ষমতাও। বেতনপত্রের নীরবতা, লিওনেল মেসির বার্তা, ম্যাচ হেরে দেশে ফিরতে হবে এই তরুণদের। তাদের কাঁধে জাতীয় আবেগ ছিল এবং সেই কাঁধে একজন দিক নির্দেশক, দেশের সর্বকালের সেরা ইন্টার মায়ামি তারকা লিওনেল মেসি ইনস্টাগ্রামে একটি স্টোরি দিয়েই জানালেন, ছেলেরা মাথা উঁচু রাখো, তোমরা অসাধারণ একটা টুর্নামেন্ট খেলছো, আমাদের গর্ব তোমাদের। এই এক লাইনে রয়েছে অভিজাত জীবনের সহানুভূতি এবং সেই একই সুর যা বলছে পরাজয়ের পরেও মর্যাদা ধরে রাখা এক প্রকার জয়। এখন ব্যক্তিগত বিজয় ও পুরস্কারগুলোর দিকে চোখ দিলে মরক্কোর ক্রিয়েটিভ হাব উতমান মাম্মা পুরস্কার সংগ্রহে অনন্য ছিলেন। তিনি গোল্ডেন বল জেলা করে নিলেন আর টুর্নামেন্টে তার ভিশন, অ্যাসিস্ট ও টেম্পো কন্ট্রোল মরক্কোর চলার গতিকে শিল্পের মতো সাজিয়েছে। আর গোলের দৌড়ে নাম উঠল মার্কিন ক্রীড়াবিদের বেঞ্জামিন ক্রেমাসচি। এডিডাস গোল্ডেন বুট দেয়া হয়েছে, তবে ফাইনালে জাবিবের ব্রেসের মতো মুহূর্তগুলো রেকর্ড বুকেই টিকে থাকবে। ইতিহাসগত প্রেক্ষাপটও অত্যন্ত গুরুত্বপূর্ণ। মরক্কো এখন অনূর্ধ্ব-20 বিশ্বকাপ জেতা দ্বিতীয় আফ্রিকান দেশ, ঘানার পর এবং একই সঙ্গে প্রথমবার আরব জাতি হিসেবে শিরোপা তুলে নেওয়ার গৌরবও তাদের নিজের। এ জয়ের অর্থ কেবল একটি ট্রফি নয়, এটি আফ্রিকার, আরব বিশ্বের ও মরক্কোর যুবা ফুটবলের স্বাধীনতা বক্তব্য, যে শিক্ষা দেয় সঠিক প্রোগ্রামিং, ডেভেলপমেন্ট ও তীব্র প্রতিভা মিললে বিশ্বেও জায়গা করা যায়। কি শিখলেন আর্জেন্টিনা? টেকনিক্যাল উচ্চতা থাকা মানে ফাইনালে স্বয়ংক্রিয় জয় নয়। খেলোয়াড়দের মানসিক প্রস্তুতি, সেট পিসের সচেতনতা, ম্যাচের প্রথম 20 থেকে 30 মিনিটে দখল করে রাখার কৌশল, এসবই পরিবর্তন করতে হবে। আর মরক্কোকে দেখে অন্য সব জাতি বুঝবে কিভাবে সিস্টেম্যাটিক ডেভেলপমেন্ট ও আত্মবিশ্বাস নদীর ধারা বদলে দিতে পারে। কোচিং স্টাফের সিলেকশন, ডাইনামিক সাবস্টিটিউশন এবং তরুণদের ব্যবস্থাপনা, এসবই এখানে প্রশংসার যোগ্য। ফুটবল এমন এক খেলা যেখানে অনুপ্রেরণা এবং প্রস্তুতি কাঁধে কাঁধে মিলিয়ে কাজ করে, আর আজকালকার তরুণদের কাছে ইতিহাস বড় চাবি। মরক্কো ইতিহাস লিখল, আর্জেন্টিনা শিখতে ফিরল। আর আমরা সবাই দেখলাম এক ম্যাচে কত গল্প, কত শিক্ষা, কত টানা পড়েন লুকানো থাকে। মেসির কথার মতোই মাথা উঁচু রাখো, কারণ পরাজয় তো কেবল এক অধ্যায়, আসল কাজ শুরু হয় তার পরে। মেসির এই উক্তি আপনাদের কি মন ছুঁয়ে গেছে এবং এই ম্যাচটি নিয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন। এমন সব নিত্য নতুন ফুড অ্যানালাইটিক্যাল ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পেজটিকে এখনই ফলো করুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।